প্রয়াত মহারানী কোঙারের স্মরণে রক্তদান শিবির। সিআইটিইউ ছাত্র যুব ক্ষেতমজুর মহিলা সমিতি মেমারি ১ পূর্ব এরিয়া কমিটির উদ্যোগে প্রয়াত কমরেড মহারানী কোঙারের স্মরণে তৃতীয় বর্ষ স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল মেমারি কালীতলা পার্টি অফিসে। রক্তদান শিবির উদ্বোধন করেন সিআইটিইউ বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সনৎ ব্যানার্জি। এদিন রক্তদান শিবিরে তিনজন মহিলা সহ মোট 28 জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহ দিতে রক্তদান শিবিরে এদিন উপস্থিত ছিলেন পীযূষ বিশ্বাস, সঞ্জয় গুঁই এবং যুবনেতা অরিত্র মুখার্জি, হাসিবুল মণ্ডল প্রমুখ। সংগৃহীত রক্ত বর্ধমান শহীদ শিবশঙ্কর সেবা সমিতির হাতে তুলে দেওয়া হয়। মেমারি থেকে নূর আহমেদের রিপোর্ট, Memari special news.
আজ কোথায় কাদের উদ্যোগে কী কর্মসূচি করলেন?
আজকে আমাদের মেমারি ১ পূর্ব সমন্বয় কমিটির উদ্যোগে ডিওয়াইএফআই, এসএফআই, তারপর ক্ষেতমজুর ইউনিয়ন মহিলা সমিতির উদ্যোগে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প কমরেড মহারানী কোনারের স্মরণে, এটা তৃতীয় বর্ষ, ওনার স্মরণে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করলাম মেমারি কালীতলা অফিসে।
আপনাদের কতজন টার্গেট আছে?
আমাদের টার্গেট আছে 40 জন টার্গেট আছে। ইতিমধ্যে আমাদের এখনও পর্যন্ত হয়ে গেছে 27 জন মতো হয়ে গেছে রক্ত, এখনও চলছে।
50 জন টার্গেট?
40 জন টার্গেট।
40 জন, আচ্ছা। আর এই কী উদ্দেশ্যে করলেন এটা?
আমরা রক্ত হচ্ছে মানুষকে আমরা বিশেষ করে মানুষ আমাদের কাছে এসে খোঁজে রক্ত, তারপর এই মেডিকেল লিভের ব্যাপারে, সে সমস্ত ব্যাপারের জন্য আমরা প্রত্যেক বছরই দুটো তিনটে করে ক্যাম্প করি, মানুষের যাতে সুবিধা হয় রক্ত পেতে। আমরা শিবশঙ্কর সেবা সদন থেকে আমাদের রক্ত নিয়ে যায় এসে।
আজকে কারা রক্ত সংগ্রহ সহযোগিতা করছে?
সহযোগিতা শিবশঙ্কর সেবা সদন।
আচ্ছা, আর নেতৃত্ব কারা ছিলেন?
নেতৃত্ব ছিল আমাদের সিআইটিইউ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সনৎ ব্যানার্জি, আমাদের কমরেড পীযূষ বিশ্বাস, কমরেড সঞ্জয় গুঁই, হিরুলাল সরেন, যুব নেতৃত্ব অরিত্র মুখার্জি, সুমন হাজরা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হাসিবুল মণ্ডল।